Hello guys, welcome to F C talk show. F C talk শোতে আপনাদের সকলকে স্বাগত। তো আমরা আবার এসে গিয়েছি স্কাউটিং ডায়েরিজের আরও একটি নতুন এপিসোড নিয়ে, যেখানে মেনলি আজ eastbengal এর সেন্টার ব্যাক নিয়ে কথা হবে। তো চলতি মরশুমে ব্যর্থতার পর eastbengal তাদের দুই যে মেন সেন্টার ব্যাক অর্থাৎ হেক্টর ইউস্তে এবং হিজাজি মাহের দুজনকেই রিলিজ করে দিয়েছে এবং তার পরিবর্তে নতুন কিছু বিদেশি eastbengal এর সই হবে। তো কথাবার্তা চলছে, কিন্তু আমরা মেনলি আমাদের এই স্কাউটিং ডায়েরিতে সেই সমস্ত প্লেয়ারদেরকে খুঁজে বের করি যারা সামার ট্রান্সফার উইন্ডোতে অ্যাভেলেবেল থাকবে এবং অবশ্যই eastbengal এর যে সেন্টার ব্যাক পজিশনের যে গ্যাপ সেটা ফিল করতে পারবে তারা। তো আজ আমরা eastbengal এর একজন ডিফেন্ডার অর্থাৎ সেন্টার ব্যাক নিয়ে আপনাদের সঙ্গে এই নতুন এপিসোডে এসেছি। তো চলুন হাত দেরি না করে দেখে নেওয়া যাক প্লেয়ারটি কে। তো প্লেয়ারটি হলো মোহাম্মদ আল ফটিল, যার market value one point two crore টাকা, যেখানে তার বয়স কিন্তু তেত্রিশ বছর, সুতরাং বয়স খুব একটা বেশি হয়নি এবং উচ্চতাটাও যথেষ্ট ভালো, একশো উনআশি সেন্টিমিটার। মেনলি বর্তমানে কিন্তু আল নাসরে খেলছে, যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো সিআর সেভেন খেলে থাকেন সৌদি প্রো লিগের দল। তো সেখানে দু হাজার একুশ সালে জয়েন হয় এবং সেখান থেকে চার বছরের কন্ট্রাক্ট শেষ করে চলতি সিজন সিজনের শেষে দু হাজার পঁচিশ সালে কিন্তু তার কন্ট্রাক্ট এক্সপায়ার হচ্ছে। তো খুব দারুণ player, one point two crore তার মার্কেট ভ্যালু। তো চলে আসা যাক একটু নতুন তার স্ট্যাটে। সেখানে তিনি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিট খেলেছেন, যেখানে আটটা অ্যাপিয়ারেন্সে একটা গোলও আছে এবং স্টার্টিং ইলেভেনে তার forty two percent starting eleven ছিল এবং ফর্টি সেভেন পার্সেন্ট মিনিটস তিনি খেলেছেন এবং গোল কন্ট্রিবিউশন ফোর পার্সেন্ট। সুতরাং এক্ষেত্রে আল নাসরের মতো দলে তার যে কন্ট্রিবিউশন খুব একটা না হলেও তিনি খুব ভালো মানের ডিফেন্ডার বলা যায়। আটটা ম্যাচে একটা গোলও আছে। এছাড়া যদি দেখি সৌদি প্রো লিগের চলতি সিজনে তেরোটা ম্যাচ তিনি খেলেছেন, যেখানে স্টার্টিং ইলেভেনে খুব একটা চান্স পাননি, সতেরো পার্সেন্ট চান্স এবং একুশ পার্সেন্ট মিনিটস তিনি খেলেছেন। আর গোল কন্ট্রিবিউশন প্রায় নেই বললেই চলে, টু পার্সেন্ট। তো এক্ষেত্রে পরবর্তী যে টুর্নামেন্ট সেটা কিংস কাপ, চলতি চলতি কিংস কাপ, সেখানে একটা ম্যাচ খেলেছেন, যদিও স্টার্টিং ইলেভেন ফিফটি পার্সেন্ট এবং মিনিটস ফর্টি ফোর পার্সেন্ট। এছাড়া সৌদি সুপার কাপ তিনি খেলেছে, সৌদি সুপার কাপ খেলেননি টোটালি। তো এক্ষেত্রে খুব একটা গেম টাইম কিন্তু তিনি পান না এবং মার্কেট ভ্যালু যথেষ্ট eastbengal এর র্যাডারের ভিতরেই আছে এবং যেহেতু আল নাসরের মতো দলে তিনি আছেন, সুতরাং অবশ্যই আল নাসরের ম্যানেজমেন্ট তার উপর ভরসা রাখেন বলেই তাকে দলে রেখেছেন এবং তিনি চলতি সিজন শেষে কিন্তু সামার ট্রান্সফার উইন্ডোতে তিনি ফ্রি এজেন্ট হয়ে যাবেন। তো মোহন সরি eastbengal যদি নজর দেয় এই সেন্টার ব্যাকের দিকে সেটা খুব বেটার হবে eastbengal এর সেন্টার ব্যাক পজিশনের জন্য। মেনলি সেন্টার ব্যাকেই খেলে থাকেন। এছাড়া দু হাজার একুশ সালে জয়েন, পঁচিশ অব্দি কন্ট্রাক্ট আছে, বাইশে এক্সটেন্ড করে কন্ট্রাক্ট। তো সেন্টার ব্যাকে মেনলি খেলেন এবং মার্কেট ভ্যালু হাইয়েস্ট ছিল আট কোটি টাকা দু হাজার উনিশ সালে, এবং বর্তমানে মার্কেট ভ্যালু আছে ওয়ান পয়েন্ট টু ক্রোর। তো খুব অনেকটাই ডিপ করে গিয়েছে, কিন্তু কোয়ালিটি প্লেয়ার যদি তিনি না হয়ে থাকেন তাহলে কেনই বা আল নাসরের মতো দল তাকে রেখে দিয়েছে। সুতরাং যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার। এছাড়া যদি কেরিয়ার হিস্ট্রি দেখা যায় সেক্ষেত্রে আল আহলি এবং আল নাসের এই দুটি দলেই খেলেছেন মেনলি। তো অনবদ্য প্লেয়ার এবং সেন্টার ব্যাক পজিশনটাতে যেহেতু প্লেয়ার প্রয়োজন eastbengal এর, এবং খুব একটা ভালো মানের প্লেয়ার, সৌদি আরবিয়ান প্লেয়ার, ভারতের মাটিতে তার মানিয়ে নিতে খুব একটা অসুবিধা হবে না, কারণ সৌদি আরবের যে ওয়েদার সেটার থেকে ইন্ডিয়ার ওয়েদার যথেষ্ট বেটার। এবং আইএসএল এর মঞ্চে আশা করব যদি তিনি আসেন eastbengal এর দলে সেক্ষেত্রে খুব বেটার হবে। বয়সটাও খুব একটা বেশি নয়, তেত্রিশ বছর বয়স, যেখানে আমরা প্রায়ই এই ত্রিশ থেকে তেত্রিশ এই রেঞ্জের ভিতরে প্লেয়ার আমরা আইএসএল এ দেখে থাকি। তো আশা করব চলতি সিজন শেষে eastbengal এই প্লেয়ারের দিকে নজর দেবে। তো বলুন আপনারা, মোহাম্মদ আল ফাটিল তিনি যদি eastbengal এ আসেন সেক্ষেত্রে eastbengal এর ডিফেন্স যে ডিফেন্স লাইন সেটা কতটা শক্ত হবে এবং আসবে কিনা অবশ্যই সেটা জানান। তো দেখা হচ্ছে স্কাউটিং ডায়েরিতে পরবর্তী আরও একটা এমনই ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।